পাঠিয়ে দিবেন, রাইট?
100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এই প্রিন্টটা কত ভালো লাগছে। এই যে দেখেন, ওকে ঠিক আছে।
পাইকারিতে পেয়ে যাবেন। এই যে লাস্টে একটা কালার দেখিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর কিছু টু পিস নিয়ে, এবং এখানে টু পিস বিভিন্ন ধরনের আছে, skirt plus tops, skirt plus shirt two piece, এবং এখানে জামা পাজামা টু পিস আছে।
এছাড়া জামা পায়জামা বিভিন্ন রকম পেয়ে যাবেন।
ঠিক আছে, আমরা টুইঙ্কেল শপ থেকে, কুইন শপ থেকে দেখাচ্ছি এগুলো।
জি, এই যে দেখেন খুব সুন্দর ভাইরাল একটা ডিজাইন, যেটা রংধনু কালারের।
এই দেখেন, এই দেখেন রংধনু যেটাকে বলা হয়, এটা হচ্ছে পাজামা।
আর এগুলো আজকে থাকছে একদম অফার প্রাইস, রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 350 টাকা করে এই জামা সেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো অফার প্রাইস মাত্র 350 টাকা এখন পেয়ে যাবেন।
অনেক কালার পেয়ে যাবেন,
এটার অনেকগুলো কালার হবে, দাম হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এই যে দেখেন, ওকে, এটা দেখেন
হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে, যেগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটাই খুবই সুন্দর।
হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, রং কস গ্যারান্টি, বডি হবে 40-42 আর লং হবে আপনার 44, সাথে পায়জামা পেয়ে যাবেন 42।
প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, লং হবে 44, ঠিক আছে। পাজামাও পেয়ে যাবেন 42। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন
এই যে প্রাইস মাত্র 350 টাকা।
প্রাইস হচ্ছে 350 টাকা, ঠিক আছে। এই দেখেন,
এই একটা,
এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার।
এই যে দেখেন লাস্ট এই একটা কালার পেয়ে যাবেন।
যার যেই প্রিন্ট ভাল লাগবে ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
যার যেটা পছন্দ হবে শুধু বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
এখন দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান খাদি কটনের। এই দেখেন খুব সুন্দর,
আচ্ছা এই দেখেন, এখানে সুন্দর করে লেস করা আছে, কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
জি পায়জামাটা পেয়ে যাবেন সেম লেচের কাজ করা থাকবে নিচে, সেম কালার।
এই যে দেখেন, পাজামায় লেসের কাজ করা আছে।
আর এগুলোর প্রাইসে পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা করে।
এই যে 100% রং কস গ্যারান্টি, খুব সুন্দর ডিজাইনগুলো, আর একদম আরামদায়ক কাপড়, পিওর কটন, মাত্র 450 টাকা।
ওকে, আরামদায়ক কাপড়, দাম হচ্ছে 450 টাকা।
জি,
টু পিস, ঠিক আছে, টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকা। যে কোনো জায়গায় পরে যেতে পারবেন আপনারা এগুলো।
এছাড়া এই যে অরিজিনাল চায়না লিলেনে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আবার চায়না লিলেনের মধ্যে, ঠিক আছে,
এই দেখেন 100% রং কস গ্যারান্টি, একদম তুলতুলে পাতলা কাপড়ের মধ্যে।
100% রং কস গ্যারান্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
বডি হবে 38-40, প্রাইস মাত্র 450,
বডি হচ্ছে 38-40, প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, ঠিক আছে।
450 টাকা। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
আচ্ছা
এই একটা একদম নতুন কালেকশন, ঈদের পরে একদম নতুন কালেকশন।
ওকে, ঈদের পর একেবারে নিউ কালেকশন, ঠিক আছে।
গতকালকে ডিজাইনটা আসছে, আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলুন।
আর এই গরমের মধ্যে কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের গুলো পরে কিন্তু অনেক বেশি আরাম, একেবারে রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
অনেক আরাম।
দাম হচ্ছে 450 টাকা।
এটার মোট 4টা কালার হবে মাত্র 450 টাকা। তবে আমাদের ভাইরাল কালেকশন, এগুলো সচরাচর সব জায়গায় পাবেন না, মানে এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না গরমের জন্য। খুব সুন্দর ফুলাতা শার্ট পেয়ে যাবেন, আর শার্টের সাথে ম্যাচিং করা স্কার্ট পেয়ে যাবেন।
গরমের জন্য এটা একটা শার্ট, ঠিক আছে, এটা একটা শার্ট, শার্টের সাথে ম্যাচিং করে যেভাবে স্কার্ট পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন টু পিসের সেট, এগুলো পাচ্ছেন মাত্র 450।
আচ্ছা, এগুলো 450 টাকা।
স্কার্টের ঘের হবে আপনার 160 সেন্টিমিটার। এই যে দেখেন, আর এটার শার্টের বডি হবে 40-42, লং হবে 42।
এবং প্রিন্টটা কত সুন্দর স্কার্টে দেখেছেন,
প্রাইস মাত্র 450 টাকা সেট।
40-42, লং হবে 42। প্রাইস হচ্ছে 450 টাকা।
এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ছবি পাঠিয়ে দিবেন, রাইট?
এই যে দেখেন কত সুন্দর, জি সাথেও পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই প্রিন্টটা কত ভাল লাগছে দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর টপস, প্রত্যেকটা আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে টপস দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা স্কার্ট দেখেছেন।
যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দেখে যত চার পিস নেন নিয়ে নিতে পারবেন। মাত্র একদম পাইকারি প্রাইস, যেহেতু আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট আর আমরা নিজেরা এগুলো সেলাই করাই, ইনশাল্লাহ কাপড় রং কস গ্যারান্টি, এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস গ্যারান্টি পাবেন।
দাম হচ্ছে 450 টাকা। এটা হচ্ছে স্কার্টটা। আবার যদি চান যে আপনারা নিজেরা ম্যাচিং করে নেবেন সেটাও কিন্তু পারবেন।
জি হ্যাঁ, সেটাও করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এখন দেখাবো আমরা প্রজাপতি শার্ট, দাম হবে 450 টাকা।
প্রাইস মাত্র 450 টাকা। এই যে 450 টাকা সেট।
কত সুন্দর প্রিন্ট দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন, এটা দেখেন সুন্দর।
খুবই সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে আপনার স্কার্টটা। এই যে দেখেন,
এই একটা দেখেন কত সুন্দর তুলতুলা কাপড়, 100% লিলেনের মধ্যে পেয়ে যাবেন, অরিজিনাল চায়না লিলেন।
এগুলো ম্যাচিং করে পরলে কিন্তু খুব ভাল লাগে, ঠিক আছে।
এই যে দেখেন টু পিসের সেট মাত্র 450 টাকা।
এই দেখেন, 2 পিস সেট অনলি 450 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখেন,
এটা কালারটা রানী গোলাপি
এই কালারটাও নাইস। এই যে দেখেন, সুন্দর একটা কালার।
হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইটের মধ্যে, ওকে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা।
এটারও দেখেন খুব সুন্দর, আপনার স্কার্টের সাথে কত সুন্দর ম্যাচিং করা।
এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে,
আর এগুলা কিন্তু স্কার্ট কিন্তু অনেক ঘের, হয়তো ভাই আমাদের এখানে দেখাতে সমস্যা হচ্ছে, দেখেন কত ঘের, হিউজ পরিমাণ ঘের, ভাঁজ হয়ে থাকে, এখানে দেখাতে পারি না।
এই দেখেন অনেক ঘের, হ্যাঁ
বডি দেখেন, এই যে যত চান বড় করে নিতে পারেন, এখানে ফিতা দেওয়া থাকবে।
ফিতে দেয়া আছে আবার।
450 টাকা।
আচ্ছা, 450 টাকা। টপস দিয়ে নেন বা শার্ট দিয়ে নেন, যেটা দিয়েই নেন আপনারা সেম প্রাইস হবে 450 টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই দেখেন, এটা হচ্ছে রেড কালার।
খুবই সুন্দর, আমাদের ভাইরাল একটা কালার, এটা আমাদের ভাইরাল একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা।
ওয়াও, দেখেছেন কি সুন্দর স্কার্ট, ভাইরাল কালার, 450 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন,
দ্রুত অর্ডার করে দিবেন যার যেটা পছন্দ হবে।
যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ছবি পাঠিয়ে দিলেই সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আর যারা পাইকারি নিলেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
পাইকারি নিলে ভিডিও কলে।
যেহেতু আমাদের এটা পাইকারি সব, ইনশাল্লাহ সর্বনিম্ন যে কোনো দুই সেট নিলে পাইকারিতে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে,
এই যে লাস্টে একটা কালার দেখিয়ে দিলাম।
সুন্দর, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কুইন শপ থেকে অনলাইনে নেওয়ার জন্য, অথবা চলে আসবেন 21 new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205।